এক গ্রামে এক ধনী ব্যবসায়ী বসবাস করত। সে মানুষকে সাহায্য করত তো বটেই, কিন্তু সবসময় লোক দেখিয়ে, যাতে তাকে সবাই প্রশংসা করে। এদিকে গ্রামের পাশের এক জঙ্গলে এক বৃদ্ধ বসবাস করত। সে ছিল খুবই গরিব, কিন্তু অন্তরের দিক থেকে সে ছিল অনেক বিশাল ও দয়ালু। বৃদ্ধ হলেও সে প্রচুর পরিশ্রম করত। সকালবেলায় বাইরে বেরিয়ে যেত কাজের সন্ধানে, আর রাতের বেলায় খাবার নিয়ে ঘরে পৌঁছাতো। আর তারপর চুপি চুপি রাতের অন্ধকারে গ্রামে ঘুরে বেড়াতো। কাঁধে করে চাল, ডাল, ময়দা আর খাবার নিয়ে দরিদ্রদের ঘরের সামনে রেখে যেত। কেউ তা জানতো না। এভাবে তাদের সাহায্য করে বেড়াতো এই লোকটি, আর লোকজন সেটা দেখে আশ্চর্য হয়ে যেত। এই কথাটি গ্রামে ছড়িয়ে পড়ল। ধনী ব্যক্তি হিংসায় জ্বলে উঠল। সে ভাবল, এই রহস্য আমি অবশ্যই বের করব। এক রাতে ব্যবসায়ী গোপনে বৃদ্ধকে অনুসরণ করল। সে অবাক হয়ে দেখল, নিজের কাঁধে করে ভারী খাবার আর বোঝা নিয়ে দরিদ্রদের ঘরের দরজায় রাখছে বৃদ্ধ। ব্যবসায়ী লোকটি খুবই মনোযোগ দিয়ে সবকিছু দেখল এবং পরদিন সকালে বৃদ্ধ লোকটির মুখোমুখি হলো। অবশেষে তাকে জিজ্ঞেস করলো, তুমি এত কষ্ট করছো অথচ কাউকে জানাও না কেন? বৃদ্ধ শান্ত কণ্ঠে উত্তর দিল, আমি মানুষের প্রশংসা চাই না, আমি চাই আমার দান শুধু আল্লাহর কাছে পৌঁছে যাক। পরদিন ভোরে খবর এলো লোকটি মারা গেছে। সবাই দুঃখে ভেঙে ফেলল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেদিন থেকেই গ্রামের দরিদ্রতা কমতে শুরু করলো, যেন আল্লাহ তার দানের বরকত পুরো গ্রামকে দিয়ে গেলেন। প্রকৃত শিক্ষা হলো গোপনে দান করা, যা আল্লাহর সন্তুষ্টির জন্য যথেষ্ট।